কি হচ্ছে এসব সকাল সকাল? আজকে এত তাড়াতাড়ি ওঠা কেন? বাড়িতে লোকজন আসবে তাই?
আজকে তাই জন্য সব আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। নাও ধরো আগে
ই করে নাও। আজকে দোতলার গাছে কত ফুল ফুটেছে দেখো, সাদা হয়ে গেছে গাছটা পুরো। মেঘ আছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। মানে ওয়েদার রিপোর্টও তাই বলছে, আজকে থেকে নাকি আর বৃষ্টি হবে না। তাহলে যে কি ভালো হয়, এতগুলো মানুষ আসবে। ঠাকুর প্লিজ বৃষ্টি দিও না আজকে। ফুলে ফুলে ভরা চারিদিক, ছাদে দেখো অপরাজিতা ফুটেছে, এই দেখো সাদাও ফুটেছে। আর এই সুন্দরীকে দেখো আবার ফুলে ফুলে ভরে উঠেছে। বছরের প্রথম রেন লিলি, কালারটা দেখো সবার পিঙ্ক হয় মেনলি, হলুদ হয়েছে, কি ভালো।
আমাকে দাও।
সকাল মন ভালো হয়ে যাওয়ার কারণ। এই দুজনের মুখ দেখলে কার মন খারাপ থাকতে পারে বলো তো? এদিকে সকাল থেকেই রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে আমরা খাচ্ছি রুটি আর সাদা আলুর তরকারি, সব মা করেছে। আর আমের সময় আম থাকবে না এটা ভেবোই না। আর আমার আজকে একটা কপালে রুটি জুটেছে, আর মুড়ি তো খাই আমি, আর তরকারি আছে এক্সট্রা।
আগুনে পরশমণি ছোঁয়াও পানে, এ জীবন পূর্ণ করো তখন দানে,
ওলে বাবালে,
এ জীবন তারপরে
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আসেনি, 12টার সময় সব আসবে। মা সকাল 10টা থেকে রেডি হয়ে বসে রয়েছে স্নান টান করে। আদরের জন্য মাংসটা আলাদা করে ফুলকাকু দিয়ে দিল, ওটা একটা আমরা বাড়িতে আলাদা করে করে নেবো, কারণ ওটার তো ঝাল ছাড়া আর অত মশলা দেওয়াটাও খাবে না, তার জন্য ওটা আলাদা করে অনুপ রেডি করে দিচ্ছে।
হুম হুম হুম।
আমার রাঁধুনি বর। 12টা মতো বাজে, কিন্তু বাইরে এখন ভালো মতো মেঘ করেছে, কি যে হবে সত্যি বুঝতে পারছি না।
কি হেয়ার ড্রাই করে,
অসময়ে।
চুল বেঁধে কি হেয়ার ড্রাই করে?
হ্যাঁ তাই তো,
কারণ আছে, কারণ আছে।
কারণটা কি একটু বলে দাও।
এইসব কারণ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো করে আমার সঙ্গে থাকতে হবে, তাহলে অনেক কিছু পদ্ধতি জানা যাবে। সত্যির পেছনে একটা কারণ আছে, মানে হিটলেস কার্ল করতে গেলে এটা একটা খুব সহজ পদ্ধতি আর কি।
অসময়ে স্নান করে হ্যাঁ আচ্ছা।
কিভাবে হবে সেটা তো দেখতেই পাবে। প্রথম ফুলটা গোবিন্দকে দেবো না? And welcome to my channel, আমি রাই, আর তোমরা এখন দেখছো RaiHive। আজকে সকাল থেকে ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছো। বাড়িতে লোকজন আসাও শুরু হয়ে গেছে। আজকে মেয়ে বাবার বিয়ে দেখবে বলে কথা, বিশাল ব্যাপার। যাই হোক, আমার এখানে স্নান হয়ে গেছে, আদরকে যা স্নান করানোটা বাকি আছে, পুজোও হয়ে গেছে, আর সকালে জলখাবার তো হয়ে গেছে, তোমরা দেখলে। চলো কারা কারা এসছে আর বাকি সব অনুষ্ঠানের সাথে চলো তোমাদের দেখাই। ওরে বাবা, পুজো করছিলাম, রেডি হয়ে গেছে, রেডি হয়ে শুয়ে শুয়ে এখন জল খাচ্ছে। তুমি কি আবার বেবি হয়ে যাচ্ছ? বেবি ছোট্ট তুতাই, ওলে বাবলে।
না, যেটা আমার কাছে আছে।
হ্যাঁ, ওটাই তো পার্সোনাল নাম্বার, 9126। এখানে সব গল্প চলছে। আর যে মেয়ে আজকে বাবার বিয়ে দেখবে, সে বাবার বিয়েতে কি সাজ সুমি?
মা বাবা সাজবে, আমি কেন সাজবো? বিয়েটাতে তাহলে
তাহলে বাবার বিয়ে দেখছিস বলে কথা, এনজয়মেন্টের লেভেলই আলাদা হবে। এটা কি
লজ্জা লাগছে।
ট্রেন্ডিং গান খোঁজা চলছে, কারণ আমি আর বৌমনি পাগল হয়ে গেছি। আমরা নেচে বেড়াচ্ছি, রিলস বানাচ্ছি। আরে কাজ নেই, কি করবো বলো বৌমনি?
বাংলা ট্রেন্ডিং সং পাওয়াটা একটু মুশকিল।
মুশকিল, তার জন্য এখন অনেক খাটাখাটনি করতে হচ্ছে।
খাটাখাটনি করতে হচ্ছে।
আর এত সময় বসে রয়েছি, কোনো কাজ নেই, কি করবো, তাই তো?
সেই নাই নাই কাজ তো খই ভাজ, সেই অবস্থা হয়েছে আমাদের।
হ্যাঁ। এতক্ষণ পরে কটা বাজে রে?
কটা বাজে?
কটা বাজে গো? এই কটা বাজে সুমি?
একটা হবে।
1:41-এর সময় ছোট পিসুমণিরা এলো।
স্কুল থেকে এসে বলছিস আমায় কোলে নিতে হবে, আমি একটা গান গাইতে হবে।
আচ্ছা, আমি ভিডিও করি। আরে বাবার বিয়ের আয়োজন মেয়েকেই করতে হবে, আর কি আছে। মেয়ে কালকে মালা এনে রেডি করে রেখেছে, বা আমাকে জানাবে না বলে এ বাড়িতে, মানে আমার ফ্রিজের মধ্যে লুকানো ছিল। ও ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো কোথায়? ওপরটা তো কাঁঠালের ছবি।
ম্যাঙ্গো ভেঙে গেছে বৃষ্টির জন্য। কোথায় গেল বলটা? যাও নিয়ে এসো।
সুমি আর এই রাই মিলে। হ্যাঁ, যাও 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 যাও, ওই দেখো এখন আর বল টল না, যাও ঘেমে গেছে।
অপকর্ম করার জন্য বাড়িতে একটাই লোক আছে। বর চলে এসছে, এখনো বউ আসেনি, বর অপেক্ষা করছে।
বিয়ে বাড়িতে অপেক্ষা করতে হচ্ছিল কখন আসবে।
দাঁড়াও, কোণে ঢুকবে, দাঁড়াও।
ভালো অ্যারেঞ্জ করেছে।
একটু উলু দাও, দিদা দিদা, একটু উলু উলু উলু। এই তো, এই তো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে বাপরে,
আপনার চশমাটা পরিনি কেন আজ?
ছবি ভালো আসবে।
তিনবার তিনবার।
হ্যাঁ, তিনবার তিনবার, আরেকবার আরেকবার, দুবার হলো তো।
হয়নি তো, দুবার হলো। হবে।
চলো, কি উলু দিচ্ছি এটা আমি।
এইবার দুবার হলো বোধ হয় নাকি?
সেই দিনের কথা মনে করো, সেই দিনের।
না না,
এটা ফুদিয়ে নেবে
যাবে না, এটা জ্বলবে।
আর তোমরা কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ, কেকটা কাটো।
এবার কি হ্যাপি বার্থডে বলবো?
বলো। হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
আরে উলুটাই দাও, আর কিছু কাজ হবে না।
না,
আরে হাততালি দাও।
Happy marriage anniversary.
একটু উলু দিয়ে দে তো দেখি, দেখি পারিস কি?
বাহ,
পারি না।
একটু চেষ্টা কর।
দর্শক কিন্তু কম নেই, তবে মেয়ে লোকেশন মেয়ে।
বাবা
বাবা একটু ভেতরে মুখটা দেখিয়ে দাও তো বাবা।
বাবা বাবা
এই তো বাবা,
25 বছরের সম্পত্তি।
এখন দেখে নাও। এ বাবা, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
এবার আমরা খেতে বসবো। আজকে মেনু দেখা যাক কি কি আছে। মাটন আছে এটুকু আমি জানি, তারপরে ভালো আর কি এটাই ব্যাপার।
এঁচোড় চিংড়ি আছে, এঁচোড় চিংড়ি। এই ফাঁকা ফিল্ড আছে, চলো চলে যাই। রয়েছে এখানে, বাবা মা খাবে। আপাতত আমরা এই কজনই বসেছি, কারণ বাকিরা সব এখন পরে বসবে, তাই তো?
Heavy size. এ কি বাড়ির গাছের এঁচোড়?
ও, চিংড়ির সাইজগুলো কিন্তু দারুণ।
কাঁটা।
আমার বর খাবার নিয়ে খুব অবসেসড।
হ্যাঁ অবশ্যই।
বলে জীবনে আর আছে কি,
খাওয়া আর মরে যাওয়া,
খাওয়া দাওয়া ছাড়া আর আছে কি।
এই যে বহু প্রতীক্ষিত মাটন, পুরো ঝোল ছাড়া হাড়ওয়ালা, বেশ সুন্দর। কে ওপরে যাচ্ছে? বুড়ো বুড়ো
মামা না না পড়ে যাবে।
চর্বি দিও না, চর্বি দিও না, হাড়ালা হাড়ালা চর্বি।
দেখো মাসি পড়ে যাবে।
বুড়ো
বকা দিও না, বকা দিলে আরো পড়ে।
চলে এসো। একা একা গিয়ে বল নিয়ে এসছো?
হ্যাঁ বল নিচে ছিল।
না আমি ওপরে রেখে এসেছিলাম।
বল উপরে ছিল, হ্যাঁ আমি সব খাই, আমার কোনো চাপ নাই খাওয়া দাওয়ার ব্যাপারে।
এই যে সবাই এখন খাওয়া দাওয়া শুরু করেছে, আমরা আগে খেয়ে নিয়েছি।
আমরা আগে খেয়ে নিয়েছি।
এই যে ওই বাবা, এই প্যাকেটে আছে না পকেট, ওটা পকেট লাগে তোকে, আবার পকেটে কি আছে খোঁজার জন্য উঠে পড়েছে। ওরে বাবা রে, বাচ্চা পার্টির খেলা চলছে।
আচ্ছা,
খাবো সেটাও ছাড়বি না। দুই পিসুমণিকে একসঙ্গে এই প্রথম পাওয়া গেল আজকে।
আমার ব্যারাকপুর নিয়ে যাবে বলছে, আমি যাবো? হ্যাঁ,
যখন তুমি যাবে তখন যাবে, এখন গেলে তোমার দুঃখ লাগবে তো, তাই না?
পাপাকে নিয়ে যা।
অনুষ্ঠান শেষ, আদরের আইসক্রিম খাওয়াও শেষ।
গোপযুক্ত
গোপটা তো বেশ ভালো হয়েছে সোনা।
একটু গোপটা দেখিয়ে দাও তোমার।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম শেষে তো শুধু চকলেটটাই বাকি আছে। অনুষ্ঠান শেষ, বাড়ি এখন পুরো ফাঁকা। এক একটা অনুষ্ঠান সত্যি বাড়ির সব মানুষগুলোকে যখন একসঙ্গে করে দেয় তখন মনে হয় অনুষ্ঠান হওয়াটাই ভালো। ভালো থাকুক সবাই, আর তোমরা সবাই চ্যানেলে থেকো, সাবস্ক্রাইব করো, আর খুব তাড়াতাড়ি হয়তো আবার নেক্সট ভ্লগ আসছে। টাটা।